মাত্র 200 টাকায় পিজ্জা, এটা কি ভাবা যায়? সাথে তো পাস্তা, চাওমিন, chicken আরও অনেক কিছুই আছে। সব কিছুর দামই খুবই কম। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন এবং যারা একটু কম টাকায় ভালো মানের খাবার খেতে চায় তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট অপশন হবে। তো লোকেশনটা কোথায় এটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব, আমি কিছুদিন আগে একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম। তো ওইখানে আমার ফার্স্টের দিন যেয়ে ওদের খাবারটা ভালো লেগেছে, এই কারণে আমি সেকেন্ড দিন আবার গিয়েছি। তো যাওয়ার পরে আমার কোনো প্ল্যান ছিল না ভিডিও করার, আমি ভাবলাম আচ্ছা আজকে একটু ভিডিও করি, যেহেতু ওদের খাবারটা আমার ভালো লেগেছে। পরে আমরা যা যা খাবো তা অর্ডার করে দিই। দেওয়ার পরে কিছুক্ষণের মধ্যেই আমাদের উইন্স যেটা ওটা চলে আসে, ক্রিসপি উইন্স। ওদের এই উইন্সটা আমি ওই দিনও খেয়েছিলাম, আমার কাছে ভালো লেগেছে এবং আজকেও খুব ভালো লেগেছে। মানে ফ্রেশ ছিল উইন্সটা অনেক, আর এটার দামও তো অনেক কম ছিল। আমি তো প্রাইস লিখেই দিয়েছি, আপনারা দেখেছেন নিশ্চয়ই। আর এই তো পিৎজাটা চলে আসলো। আমরা যে পিৎজাটা নিয়েছি এটা কিন্তু লার্জ সাইজের পিজ্জা। পিৎজার সাথে 3 ধরনের সস দিয়ে দিয়েছিল, মেয়োনিজ দিয়েছে, টমেটো সস, দেখতেই পাচ্ছেন। তো পিৎজাটা খেতেও অনেক মজা ছিল। আমি যখন আসলে ভিডিও করছিলাম আমার তো কোনো প্ল্যান ওইভাবে ছিল না, তো যে কারণে আমি ভিডিও করছিলাম, খাবারটা কিন্তু একটু ঠান্ডাও হয়ে গিয়েছিল। যখন বেশি গরম ছিল ওই অবস্থায় দেখালে হয়তো বা আরেকটু বেশি ভালো আসতো ভিডিওটা। এই তো আমার পাস্তাটা আসলে অনেক ভালো লাগে। পাস্তার উপরে দেখেছেন কি সুন্দর চিজ দিয়েছে, মোটামুটি ভালো চিজ দিয়েছে কিন্তু ওরা। তো পরে আমি আবার আমার পাস্তাতে টমেটো সস, পাশাপাশি মেয়োনিজ এগুলো বেশি করে দিয়ে মাখিয়ে তারপর খেতে ভালো লাগে। আমি ঠিক ওইভাবেই ওই কাজই করলাম। এখানকার যে স্টাফগুলো ছিল তারা সবাই কিন্তু এত ভালো ছিল, কারণ হচ্ছে আমি যখনই সস চাচ্ছিলাম বা মেয়োনিজ চাচ্ছিলাম তার সাথে সাথেই আমাকে দিয়ে দিচ্ছিল এবং তাদের আচার ব্যবহার মাশাআল্লাহ অনেক ভালো ছিল। এই রেস্টুরেন্টটা বেশি দিন হয়েছে ওপেন হয়নি, মাত্র 2 মাস হয়েছে। তো সেই তুলনায় অনেক ভালো, অনেক ভালো আমি মনে করি। আর দেখা যায় যে অনেক জায়গায় আমরা অনেক টাকা দিয়ে খাই কিন্তু মজা পাওয়া যায় না খাবারটা, কিন্তু ওদের প্রতিটা খাবারই অনেক বেশি মজার ছিল। আর হচ্ছে আরেকটা কথা বলে দেই, এটা কিন্তু কোনো পেইড প্রমোশন না, আমার ভালো লেগেছে তাই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তাদের এখানে যে শুধু পিজ্জা, পাস্তা আর chicken পাওয়া যায় বিষয়টা এরকম না, তাদের এখানে আরও অনেক ধরনের খাবার আছে, আপনারা তাদের পেজটা দেখলেই জানতে পারবেন। আর এখানে আমার খাবারটা এতই ভালো লেগেছে, আমার গতকালকে আবার যখন কিছু খেতে মন চাচ্ছে ভাবলাম ওদের চাওমিন তো আমার ট্রাই করা হয়নি, তাহলে চাওমিনটা ট্রাই করি। তাই মানে আমার হাজব্যান্ডকে পাঠিয়ে দিলাম যে যাও একটু নিয়ে আসো, আমার চাওমিন খেতে মন চেয়েছে। পরে ও নিয়ে আসলো, কারণ তাদের ফুড ডেলিভারি দেওয়ার সিস্টেম নেই। আমি আসলে ক্রিসপি উইন্সটা আনতে বলেছিলাম, তো শুক্রবার হওয়ার কারণে ওইখানে অনেক ভিড় ছিল, ওই দিন শেষ হয়ে গিয়েছে। পরে আমরা ফ্রাইড যেই উইন্সটা আছে ওইটা ট্রাই করলাম। এই উইন্সটাও মোটামুটি মজাই ছিল, খারাপ লাগেনি আমার কাছে। আর চাউমিনের কথা কি বলবো, আমি তো আশাই করিনি কোনোভাবে যে চাউমিনটা এত মজা হবে।
মানে 170 টাকায় মিক্সড চাওমিন, ওদের কিন্তু চাওমিন 100 টাকাতেও আপনি পাবেন। আমি ওইটা ট্রাই করে দেখিনি, আমি এটা ট্রাই যেহেতু করেছি আমি এটা সম্পর্কে বলতে পারবো, ঠিক আছে। মানে ওদের এই চাওমিনটা এত মজা ছিল, এত পরিমাণ chicken ছিল, তারপরে ক্যাপসিকাম ছিল, চিংড়ি ছিল, মানে সব মিলিয়ে এই প্রাইসে এই চাওমিন ভাবাই যায় না আসলে। ওনাদের রেস্টুরেন্টটা কিন্তু খুব বেশি বড় ছিল না, তার ভিতরেও তারা কিন্তু ছবি তোলার জন্য আলাদা একটা স্পেস রেখেছে, যেখানে আপনারা সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। এখানকার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর সব মিলিয়ে তাদের ইন্টেরিয়র ডিজাইনটা ভালোই ছিল। তারা তাদের রেস্টুরেন্টের সামনের দিকে আরেকটা ছোট্ট একটা স্পেস রেখেছে বসার জন্য, এখানেও কিন্তু বসে বসে আপনারা খাবার খেতে পারেন আর বাইরের দৃশ্য দেখতে পারেন। আর হচ্ছে এবার লোকেশনটা আপনাদেরকে বলে দেই, এটা হচ্ছে মিরপুর 1 আনসার ক্যাম্প, পাইকপাড়া। এছাড়াও যদি আপনারা এটা সম্পর্কে আরও জানতে চান তাহলে তাদের যে ফেসবুক পেজ আছে থাফি ক্যাফে এই নামে, আপনারা এখানে সার্চ দিয়ে তাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা ইন ডিটেলস তাদের কাছ থেকে জানতে পারবেন। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটু বলে দিচ্ছি, আপনারা যারা আনসার ক্যাম্প থেকে ভিতরের দিকে যাবেন আপনাদের রিক্সা নেওয়ার কোনো প্রয়োজন নেই, মাত্র 2 থেকে 3 মিনিট হাঁটলেই হাতের ডান পাশে যে বড় গলিটা বিহারিপাড়ার দিকে চলে গিয়েছে, ওইখানে ঢুকলেই হাতের ডান পাশে পেয়ে যাবেন আপনারা এই থাফি ক্যাফেটা। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। আমরা ওখান থেকে বের হয়ে এই কফিটা খেয়েছিলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, সুন্দর একটি দিন কাটালাম। আমার এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।